এনসিপির বিরুদ্ধে যেভাবে ধারাবাহিক এই চাঁদাবাজির অভিযোগ আসছে, এই চাঁদাবাজির অভিযোগগুলো এনসিপির সুনাম ক্ষুণ্ণ করছে কিনা, বা এনসিপি কি আসলে এই চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে কিনা, নাকি আপনাদের এই দলে আহ চাঁদাবাজ দের নিয়ন্ত্রণ আপনারা জেনে বুঝে করছেন না, এটিতে আপনাদের ইন্ধন রয়েছে, আসলে কোনটি সত্য? আপনার বিশ্লেষণ কি?
জুলাই পদযাত্রায় আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন পদসভাগুলোতে আমরা বলছি, এনসিপির নামে কেউ যদি চাঁদাবাজি করে বা কেউ এনসিপির নাম ব্যবহার করে কোনো রকম কাজ করলে তাদেরকে জনগণ ধরে পিটাবে, তারপর পুলিশকে ধরিয়ে দিবে।
আচ্ছা, তো জনগণ
কিন্তু আমরা এনসিপি,
জনাব জনাব ডেভিড রাজু, জনগণ ধরে পিটাবে কেন? জনগণকে আপনি আইনের শাসন নিজ হাতে তুলে নেওয়ার জন্য উদ্বুদ্ধ করছেন, মানে কি? জনগণ জনগণের কি খাইয়ে দেয়া কাজ কাম নাই? আপনারা চাঁদাবাজি করতে যাবেন আর জনগণ লাঠি নিয়ে আপনাদেরকে বাড়ি দিবে, বিষয়টা কিরকম? তো আপনি এই যে স্বাক্ষর সহ এই চিঠিগুলো দেখলেন, এগুলো কি আসলে?
মানে আপনি বললেন হয়তো এখানে এনসিপি আবার হচ্ছে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মানে এখানে হচ্ছে মেলায় ফেলতেছে কিনা আমি মানে বুঝতে পারছি না। কারণটা যে পাঁচ আগস্টে কোন প্রোগ্রাম আছে, মানে আমাদের এনসিপির কোনো প্রোগ্রাম পাঁচ আগস্টে নাই।
পাঁচ আগস্ট আপনারা জুলাই আন্দোলনের, জুলাই আন্দোলন তো বৈষম্য বিরোধী ছাত্ররাই করেছে।
আমরা হচ্ছে সারা বাংলাদেশে পদযাত্রা করার মাধ্যমে।
এখন চাঁদাবাজির অভিযোগ আসলো, আসার পর ধরা হইতেছে, তখন আপনারা বললেন তাদেরকে বহিষ্কার করা হইলো, অথবা আপনাদের দলের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই, বৈষম্য বিরোধী, দুঃখিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কমিটি আপনারা বাতিল করে দিলেন। তো আপনারা তাদেরকে নিয়েই তো আন্দোলন করেছেন, তাদেরকে নিয়েই তো জুলাই আন্দোলন হয়েছে। তারা এখন জুলাই আন্দোলনের জন্য চাঁদা তুলতেছে, আপনি বলতেছেন তাদের সাথে আপনাদের যোগাযোগ নাই।
জি
আপনারাই তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছিলেন, কর্মীরা ছিলেন, এখন আপনারা এনসিপি গঠন করেছেন।
জি জি অবশ্যই।
বলুন।
কারণটা কি, মানে আমরা আমি এ পাঁচ তারিখের যে আয়োজন নিয়ে যারা চাঁদা তুলতেছি এটা সম্পর্কে আমি অবগত নয়। মানে আমরা কেন্দ্রীয় নেতা, মানে আমরা হচ্ছে কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন, মানে আমি তাদের সাথে আলোচনা করব। অবশ্যই এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করতে পারবো না, কারণ যেহেতু এটা সম্পর্কে আমি জানি না।
মনে হচ্ছে এখন এনসিপি মানে এই বর্তমান পর্যায়ে এনসিপি বলেন বা বৈষম্য মানে বিরোধী ছাত্র সংগঠনের একটা অংশ যেভাবে চাঁদা বলেন অনুদান বলেন চেয়ে যাচ্ছে, তাতে তাদের প্রতি যে একটা শ্রদ্ধাবোধ ছিল সে শ্রদ্ধাবোধ উঠে যাচ্ছে। আর দ্বিতীয়ত, সাম্প্রতিক সময়ে যারা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট তাদের পাশাপাশি লোকজনের যে চাঁদাবাদির খবর আসছে, এতে মনে হচ্ছে সরকার একটা লাভ, রাজনীতি জানতাম এতক্ষণ লাভজনক ব্যবসা, এখন সরকারে থাকাও একটা লাভজনক ব্যবসা মানে মনে হচ্ছে, এবং এটা খুবই দুঃখজনক। সংখ্যার পরিমাণ যদি রাজশাহী বলেন যে সংখ্যার পরিমাণ প্লাস কিস্তি হিসাবে চাঁদা উত্তোলন ঢাকার যে ঘটনা, এতে মনে করিয়ে দেয় যে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা একটা অংশ, আমি পুরো অংশ বলবো না, তারা নৈতিকভাবে তাদের স্খলন হয়েছে এবং তারা মানে নৈতিকভাবে যেসব কাজ গর্হিত কাজ সেই সব কাজে জড়িয়ে পড়েছে এবং এতে ওভারঅল ছাত্র আন্দোলনের প্রতি মানুষের যে শ্রদ্ধাবোধ ছিল সেটা কমে যাচ্ছে দিন দিন এবং মানুষ উৎসাহ হারিয়ে ফেলছে যে তারা আদৌ কিছু করতে পারবে কিনা।
আমরা ব্যাপক জনসমাগম দেখছি। এই জনসমাগমের মানুষ আপনারা কোথা থেকে আনেন বা কিভাবে আনেন? ওরা কি সবাই এনসিপির সদস্য, নাকি আপনাদের জনপ্রিয়তার কারণে তারা এসে আপনাদের সাথে দলে যোগ দিতে চাইছে, নাকি এগুলো সব ভাড়া করে নিয়ে আসেন? মানে কিভাবে আসে এত লোক?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এই আমি সারা মাস ব্যাপী যে জুলাই পদযাত্রাটা যেটা করা হয় মানে করা হয়েছিল, এখানে যে জনগণ যে মানুষগুলো আসছে কোন রকম ভাড়া করার লোক না, কারণ শুধুমাত্র জুলাই বিপ্লবে মানে যারা আন্দোলন করেছে তাদেরকে দেখার জন্য মানুষ আসছে এখানে বেশ কয়েকজন। তারপর হচ্ছে আমাদের যে জেলা কমিটি, থানা কমিটিগুলো যে কর্মীরা আছে মানে তারা আসছে।
এই যে গাড়ির বহর, শত শত গাড়ি আপনাদের লাইন ধরে যায়, তারপরে সবাইকে আপনারা গেঞ্জি দিচ্ছেন, টি শার্ট দিচ্ছেন, ক্যাপ দিচ্ছেন, খাবার দিচ্ছেন, এই অর্থ আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আপনি আপনার সাথে আমি দ্বিমত, কেন শত শত গাড়ির কথা বলছেন? আমাদের বহরের গাড়িটা মাত্র নয়টি গাড়ি, তার পাশাপাশি সাংবাদিক বিভিন্ন সাংবাদিকদের গাড়ি আছে এখানে, মোট মিলে বিশ একুশটা না একুশটা মনে হয় গাড়ি, শত শত গাড়িটা একেবারে ভুল। দুই নম্বরটা হলো যে গেঞ্জি দিচ্ছেন, খাবার দিচ্ছেন, খাবার আমরা কোথাও দিইনি, গেঞ্জিও কোথাও দিইনি, কিন্তু আপনারা যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন স্থানীয় আমাদের নেতা মানে আমাদের প্রতিনিধিরা যারা আছে তারা তাদের তাদের নিজস্ব অর্থায়নে মানে তাদের ওই স্থানীয়ভাবে তারা হচ্ছে এটা গেঞ্জিগুলো দিচ্ছে, কিন্তু আমরা জেলা পদযাত্রা মানে কেন্দ্রের থেকে একটা টাকাও দেওয়া হয়নি।
ভীমপল্লী, আপনাকে দিয়ে একটু শুরু করতে চাই। আপনি এনসিপির একজন যুগ্ম মুখ্য সমন্বয়ক। আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে এনসিপির বিরুদ্ধে যেভাবে ধারাবাহিক এই চাঁদাবাজির অভিযোগ আসছে, এই চাঁদাবাজির অভিযোগগুলো এনসিপির সুনাম ক্ষুণ্ণ করছে কিনা, বা এনসিপি কি আসলে এই চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে কিনা, নাকি আপনাদের এই দলে আহ চাঁদাবাজ দের নিয়ন্ত্রণ আপনারা জেনে বুঝে করছেন না, এটিতে আপনাদের ইন্ধন রয়েছে, আসলে কোনটি সত্য? আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ। প্রথমত বলছেন এ এ দলে, কারণটা হচ্ছে আমাদের এনসিপি পাঁচ মাসের একটা দল। আমার এনসিপিতে এরকম কোনো চাঁদাবাজি নাই, কিন্তু মানে আমরা প্রায় এখন সাম্প্রদায়িক যে সময়গুলোতে মানে সবাই এনসিপি কে মানে
জি।
নানা রকম কথাবার্তা হচ্ছে, কিন্তু আমরা হচ্ছে একেবারেই এটার বিপক্ষে। কারণ কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাম দিয়ে মানে সমন্বয়করা মানে বিভিন্ন জায়গায় কিছু কাজগুলো করছে, এটা আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি, মানে এরকম। আমাদের দল যখন গঠন হইলো তারপরে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা একেবারে ব্যান ব্যান করে দেওয়ার কথা ছিল। এটা নাহিদ ইসলাম একটা বক্তব্যে কথা বলছিল, মানে আমরা একেবারে বৈষম্য বিলোপ ছাত্র আন্দোলনটাকে ব্যান্ড করে দেওয়ার চিন্তা করছিলাম। তার মধ্যেও মানে আন্দোলনটাকে চলমান রাখার জন্য, যেহেতু চব্বিশে আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনটাকে চলা চলমান রাখার জন্য আমরা <clears throat> মানে সবাই বলছে এই জন্যই এই আন্দোলনটা চলমান আছে। কিন্তু আমরা যে একটা ঘটনাটা শুনছি, শোনার সাথে সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত অন্য কোনো কমিটি নাই, সব বিলুপ্ত করা আছে। এখন আমরা পদযাত্রায়, জুলাই পদযাত্রায় আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন পদসভাগুলোতে আমরা বলছি এনসিপির নামে কেউ যদি চাঁদাবাজি করে বা কেউ এনসিপির নাম ব্যবহার করে কোনো রকম কাজ করলে তাদেরকে জনগণ ধরে পিটাবে, তারপর পুলিশকে ধরিয়ে দিবে।
আচ্ছা, তো জনগণ
কিন্তু আমরা এনসিপি
জনাব জনাব ডেভিড রাজু, জনগণ ধরে পিটাবে কেন? জনগণকে আপনি আইনের শাসন নিজ হাতে তুলে নেওয়ার জন্য উদ্বুদ্ধ করছেন, মানে কি? জনগণ জনগণের কি খাইয়ে দেয়া কাজ কাম নাই? আপনারা চাঁদাবাজি করতে যাবেন আর জনগণ লাঠি নিয়ে আপনাদেরকে বাড়ি দিবে, বিষয়টা কি এরকম?
না না এরকম না। বিষয়টা হলো হচ্ছে মানে যখন আপনার এখানে প্রশ্নটা আসলো হচ্ছে মানে এনসিপি চাঁদাবাজি করছে, মানে আমরা হচ্ছে আমরা স্বচ্ছ রাখার জন্য, আমরা স্বচ্ছ হওয়ার জন্য।
করছে তো। রাজশাহী জুলাই জুলাই ছত্রিশ আন্দোলনে ছিয়াত্তর লাখ টাকা চাঁদা দাবি করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্বার অনুদানের নামে চাঁদাবাজি করছেন এবং সত্তরটি প্রতিষ্ঠানে আর্থিক সহায়তা চাওয়া হয়েছে। এবং আপনাকে যদি আমি দেখাই, আপনি দেখেন এই যে সত্তরটি প্রতিষ্ঠানে চাঁদা আদায়ের জন্য এনসিপি বিভিন্ন প্রতিষ্ঠানে এভাবে চিঠি দিচ্ছে। চিঠির শিরোনাম হচ্ছে জুলাই ছত্রিশ আন্দোলনের আপনারা অনুষ্ঠান করবেন, এই অনুষ্ঠানের জন্য আপনাদের চাঁদা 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 চেয়েছেন এবং চিঠিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সুপারিশ ভিসি সালে আহমেদ এর স্বাক্ষর সেখানে রয়েছে এবং এই অনুষ্ঠান পাঁচই অগাস্ট হবে এবং এই পাঁচই আগস্টের অনুষ্ঠানে city corporation, Rajshahi city corporation দুই লাখ টাকা অলরেডি দিয়েছে এবং এখানে প্রাণ আর এফ এল এর গ্রুপের কাছে চাঁদা দেওয়া হয়েছে, রবির কাছে চাঁদা দেওয়া হয়েছে, ওয়ালটনের কাছে চাঁদা চাওয়া হয়েছে। এখানে ব্যারিস্টার তারেক চৌধুরী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী, আমি আসবো ব্যারিস্টার চৌধুরীর কাছে। তো আপনি এই যে স্বাক্ষর সহ এই চিঠিগুলো দেখলেন, এগুলো কি আসলে?
মানে আপনি বললেন হয়তো এখানে এনসিপি আবার হচ্ছে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মানে এখানে হচ্ছে মেলাই ফেলতেছে কিনা আমি মানে বুঝতে পারছি না। কারণটা যে পাঁচ আগস্টে কোন প্রোগ্রাম আছে, মানে আমাদের এনসিপির কোনো প্রোগ্রাম পাঁচ আগস্টে নাই।
পাঁচ আগস্ট আপনারা জুলাই আন্দোলনের, জুলাই আন্দোলন তো বৈষম্য বিরোধী ছাত্ররাই করেছে, তো এখন চাঁদাবাজির অভিযোগ আসলো, আসার পর ধরা হইতেছে, তখন আপনারা বললেন তাদেরকে বহিষ্কার করা হইলো অথবা আপনাদের দলের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই, বৈষম্য বিরোধী, দুঃখিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কমিটি আপনারা বাতিল করে দিলেন।
আমরা হচ্ছে সারা বাংলাদেশে পদযাত্রা করার মাধ্যমে।
তো আপনারা তাদেরকে নিয়েই তো আন্দোলন করেছেন, তাদেরকে নিয়েই তো জুলাই আন্দোলন হয়েছে, তারা এখন জুলাই আন্দোলনের জন্য চাঁদা তুলতেছে, আপনি বলতেছেন তাদের সাথে আপনাদের যোগাযোগ নাই।
জি
আপনারাই তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছিলেন, কর্মীরা ছিলেন, এখন আপনারা এনসিপি গঠন করেছেন। আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
জি জি অবশ্যই।
বলুন।
কারণটা কি, মানে আমরা আমি পাঁচ তারিখের যে আয়োজন নিয়ে যারা চাঁদা তুলতেছি এটা সম্পর্কে আমি অবগত নয়। মানে আমরা কেন্দ্রীয় নেতা, মানে আমরা হচ্ছে কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন, মানে আমি তাদের সাথে আলোচনা করব। অবশ্যই এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করতে পারবো না, কারণ যেহেতু এটা সম্পর্কে আমি জানি না।
অনেক ধন্যবাদ ব্যারিস্টার তারেক চৌধুরী, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ব্যারিস্টার চৌধুরী, আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী, আমি যদি ভুল না করে থাকি, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এমন কোন আবেদনপত্রে এভাবে স্বাক্ষর দিতে পারেন কি?
শুনতেছি না,
আপনি কি দেখতে পাচ্ছেন এভাবে?
শোনা যাচ্ছে না তানভীর,
কোন, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? ব্যারিস্টার তারেক চৌধুরী, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
কারো কথা শোনা, আমি শুনতে পাচ্ছি না, আমি তারেক বলছি।
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না?
ব্যারিস্টার চৌধুরী, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
এইবার তো শুনলাম, গত থার্টি সেকেন্ড বা এক মিনিট শুনতে পারি নাই, বলেন।
হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আপনি সাবেক একজন শিক্ষার্থী, আপনি একজন সাংবাদিক, আপনি একজন ব্যারিস্টার পেশায়। এভাবে লিখিতভাবে স্বাক্ষর দিয়ে চাঁদা আদায় করার জন্য বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অনুমোদন দিচ্ছেন জুলাই ছত্রিশ আন্দোলনের এই জন্য ছিয়াত্তর লাখ টাকা তাদের অনুদানের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে যাতে সহায়তা করা হয়, এটিকে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ। আমি ক্যাম্পাসে ছিলাম, সাংবাদিকতা ছিলাম এবং বিজ্ঞাপনে আমরা যখন বৎসরে প্রেস ক্লাবের একটা সুবিনির বের করতাম, তখন বিজ্ঞাপনের জন্য সিটি কর্পোরেশনে যেতাম, রেশম বোর্ডে যেতাম, সোনালী ব্যাংকে যেতাম। কিন্তু এটা যেভাবে যে পর্যায়ে আছে, আমি ক্যাম্পাস ছাড়ার প্রায় পঁচিশ আঠাইশ বছর হবে, একটু বেশি হবে। সুতরাং সেই ক্ষেত্রে এই নাইনটি সেভেনের দিকে আমি ছেড়ে আসছি ক্যাম্পাস। সুতরাং তখন না হয় ছিল ঠিক আছে, আমরা যখন চিঠিপত্র বিজ্ঞাপন আকারে তখন দুই হাজার মানে দুই হাজার পাঁচ হাজার বলে সর্বোচ্চ। এখন যে অ্যামাউন্ট আপনি বললেন বিশ বছরে পাঁচ হাজার, তো এটা সত্তর মানে অলরেডি দুই লক্ষ টাকা দেওয়া হয়েছে বলছেন, এবং আরো তারা দাবি চেয়েছে। মোট কথা হচ্ছে যে বিজ্ঞাপনের আকারে বা অনুদানের আকারে চাওয়া যেতে পারে, কিন্তু যেটা মনে হচ্ছে এখন এনসিপি মানে এই বর্তমান পর্যায়ে এনসিপি বলেন বা বৈষম্য মানে বিরোধী ছাত্র সংগঠনের একটা অংশ যেভাবে চাঁদা বলেন অনুদান বলেন চেয়ে যাচ্ছে, তাতে তাদের প্রতি যে একটা শ্রদ্ধাবোধ ছিল সে শ্রদ্ধাবোধ উঠে যাচ্ছে। আর দ্বিতীয়ত, সাম্প্রতিক সময়ে যারা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট তাদের পাশাপাশি লোকজনের যে চাঁদাবাদির খবর আসছে, এতে মনে হচ্ছে সরকার একটা লাভ, রাজনীতি জানতাম এতক্ষণ লাভজনক ব্যবসা, এখন সরকারে থাকাও একটা লাভজনক ব্যবসা মানে মনে হচ্ছে, এবং এটা খুবই দুঃখজনক। এবং বিশেষ করে আপনি বলছেন রাজশাহীর যে কথাটা বলছেন যে এত টাকা, ইয়েস, একটা সংগঠন একটা প্রোগ্রাম করার জন্য যেটা সকল মানুষের জনমানুষের সমর্থন পেয়েছিল গত বছর, সেই মানে সংগঠনকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে হেল্প করবে, কিন্তু যখন অর্থের পরিমাণ এবং প্রেশারটা বেড়ে যায় তখন মনে করতে হবে সেখানে অন্য কোনো ফন্দি ফিকির রয়েছে। এছাড়াও কোনো ক্ষেত্রে আমি এখন পর্যন্ত দেখি নাই বিভিন্ন ক্ষেত্রে চাঁদা বা অনুদান বা আর্থিক সাহায্য নেওয়া হয়, সংগঠন বলে নাই যে ইয়েস আমরা সাহায্য নিয়েছিলাম, এখানে দশ লাখ টাকা খরচ হয়েছে, এই দেখেন দশ লাখ টাকার কারা দিয়েছেন, এই দশ লাখ টাকার মধ্যে কি খরচ হয়েছে, এটা দিলেও না হয় বোঝা যায় যে ঠিক আছে আমরা একটু ইলাবোরেটলি প্রোগ্রাম করতে চাচ্ছি, বিশাল প্রোগ্রাম, সকলের সহযোগিতা দরকার। কিন্তু সংখ্যার পরিমাণ, যদি রাজশাহী বলেন যে সংখ্যার পরিমাণ প্লাস কিস্তি হিসাবে চাঁদা উত্তোলন, ঢাকার যে ঘটনা, এতে মনে করিয়ে দেয় যে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা একটা অংশ, আমি পুরো অংশ বলবো না, তারা নৈতিকভাবে তাদের স্খলন হয়েছে এবং তারা মানে নৈতিকভাবে যেসব কাজ গর্হিত কাজ সেই সব কাজে জড়িয়ে পড়েছে এবং এতে ওভারঅল ছাত্র আন্দোলনের প্রতি মানুষের যে শ্রদ্ধাবোধ ছিল সেটা কমে যাচ্ছে দিন দিন এবং মানুষ উৎসাহ হারিয়ে ফেলছে যে তারা আদৌ কিছু করতে পারবে কিনা, এই গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে। আমি বলবো তাদের একটু লাগাম টেনে দেওয়া দরকার। কেউ একজন বলবে এটা রং, কেউ একজন বলবে এটা করেছো তোমাদের শাস্তি হবে, জেল হবে, কিন্তু এই ধরনের কথাবার্তা শুনি নাই। এই বহিষ্কার যেটা হচ্ছে বিএনপিতেও হচ্ছে, এনসিপিতেও হচ্ছে। সুতরাং বহিষ্কার যদি আমি বিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা পেয়ে যদি বহিষ্কৃত হই, আমার তো লাভই হলো বরঞ্চ। সুতরাং এইটা করা যাবে না।
ছিয়াত্তর ছিয়াত্তর লাখ, আপনি একটু কমিয়ে বলেছেন, ওনারা ছিয়াত্তর লাখ টাকা দাবি করেছে।
অনেকেই এখন ছিয়াত্তর লাখ টাকা দেওয়ার পরে যদি দেখা যায় দাবি করেছে যদি চল্লিশ লাখ টাকা উঠে তারপরে বহিষ্কার হয়, তার তো কোনো ধরনের ক্ষতি নাই, সে রাজনীতি না করলেই কি হলো। সুতরাং এটা শক্ত হাতে নিতে হবে এবং শক্ত সরকারকে ঘোষণা দিতে হবে যে যে দলের হোক তাকে গ্রেফতার করা হবে, ফ্রড চাঁদাবাজি যেসব আইন আছে ওইসব আইনের আওতায় তাদেরকে আনা হবে, অন্যথা এটা লাগামহীনভাবে চলতেই থাকবে। অথবা কোনো পর্যায়ে একটা আইন করা দরকার যে চাঁদাবাজি করবে যে যা নামেই করুক, সেটা যদি কেউ অভিযোগ করে তার এই শাস্তি হবে। বাংলাদেশের চাঁদাবাজির জন্য এই জেল জুলুম আছে, স্পেসিফিক কোনো ধরনের মানে আমার মনে হয় না আছে যে সুনির্দিষ্ট আইন রয়েছে যে ইয়েস আপনি চিঠির মাধ্যমে এইভাবে এত টাকা এইভাবে যদি চান, কোয়াশন করেন, আপনি জোর জবরদস্তি করেন, থ্রেট দেন, তাহলে আপনাকে এই আইনে হবে। শুধুমাত্র চাঁদাবাজির জন্য স্পেসিফিক আইন আছে কিনা জানি না, আর নাহলে এত আন্দোলন হয়, এত মানে চাঁদাবাজ ধরা হয়, কারো তো জেল দেখি না, গ্রেফতার হয়, কয়দিন পরে আরেকটা ইস্যু তোলে এটা মানে চলে যায়, আর কিছু হয় না। কোথাও একজন উপদেষ্টা কে বলছেন আমি জানি না, একজন সরকারের ঊর্ধ্বতন বলছেন যে তাদেরকে বকে দিয়েছি। সুতরাং আরেকটা বিষয় রয়েছে চাঁদা মানে অনৈতিক কাজের জন্য বকে দিয়েছেন, মানে বিষয়টা হচ্ছে যে কেউ এটাকে অপরাধ হিসেবে নিচ্ছে না, কিন্তু এটা অপরাধ হিসেবে নেওয়া উচিত এবং এতে করে লাগাম টেনে ধরা হবে, যেটা এনসিপি হোক আর বিএনপি হোক বা ছাত্র বিএনপির ছাত্র সংগঠনই হোক। সুতরাং আইন প্রয়োগ করতে হবে, সরকারকে কঠোর মানে হতে হবে এবং এটা গ্রহণযোগ্য নয় এবং গ্রহণযোগ্য যোগ্য পর্যায়েও নেই। ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা ভীমপাল্লি, আপনি কি একটু বলবেন আপনি কিছুক্ষণ আগে আমাকে বলছিলেন আপনি এই যে মাসব্যাপী যে এনসিপির পদযাত্রা হয়েছে, দেশ মানে দেশব্যাপী বিভিন্ন শহরে আপনারা যাচ্ছেন, বিভিন্ন জায়গায় আপনারা পথসভা করছেন, জনসভা করছেন, সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, আমরা ব্যাপক জনসমাগম দেখছি। এই জনসমাগমের মানুষ আপনারা কোথা থেকে আনেন বা কিভাবে আনেন? ওরা কি সবাই এনসিপির সদস্য, নাকি আপনাদের জনপ্রিয়তার কারণে তারা এসে আপনাদের সাথে দলে যোগ দিতে চাইছে, নাকি এগুলো সব ভাড়া করে নিয়ে আসেন? মানে কিভাবে আসে এত লোক?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এই আমি সারা মাস ব্যাপী যে জুলাই পদযাত্রাটা যেটা করা হয় মানে করা হয়েছিল, এখানে যে জনগণ যে মানুষগুলো আসছে কোন রকম ভাড়া করার লোক না, কারণ শুধুমাত্র জুলাই বিপ্লবে মানে যারা আন্দোলন করেছে তাদেরকে দেখার জন্য মানুষ আসছে এখানে বেশ কয়েকজন। তারপর হচ্ছে আমাদের যে জেলা কমিটি, থানা কমিটিগুলো যে কর্মীরা আছে মানে তারা আসছে।
আচ্ছা, তো এইখানে আমরা দেখেছি বিভিন্ন স্কুল, কলেজ বা মাদ্রাসার শিক্ষার্থীদেরকে জোর করে,
কিন্তু বিশেষ করে যে আন্দোলনটা বিশেষ করে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ আর হচ্ছে সার্জিস আলম, এই আক্তার হোসেন, মানে যারা এক মূল নায়ক ছিল তাদেরকে স্পেশালি দেখার জন্য মানুষ অনেকজন মানুষ হচ্ছে আসছে। কারণটা হচ্ছে তাদের হচ্ছে মনে করেন যদি মনে করেন টাকা দিয়ে কতজনকে নিয়ে আসা যায়, টাকা দিয়ে কতজনকে নিয়ে আসা যায়, একশো দুশো পাঁচশো। এখানে আপনার সমাগম দেখবেন দশ হাজার বিশ হাজার আরো বেশি। তাহলে এত লোকজনকে টাকা দিয়ে কোনো দল বা কোনো মানুষ নিয়ে আসতে পারলে এটা হচ্ছে টাকা কোথা থেকে নিয়ে আসবে? আমরা যে জুলাই পদযাত্রা করে দেখলাম, তাই যে মানুষের আগ্রহ শুধুমাত্র জুলাই আন্দোলন কারা করছে এটা দেখার জন্য বিশেষ করে আসছে। তারপরে হচ্ছে আমাদের নেতাকর্মী বা আমাদের
তো এই এই যে এই যে গাড়ির বহর, শত শত গাড়ি আপনাদের লাইন ধরে যায়, তারপরে সবাইকে আপনারা গেঞ্জি দিচ্ছেন, টি শার্ট দিচ্ছেন, ক্যাপ দিচ্ছেন, খাবার দিচ্ছেন, এই অর্থ আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আপনি আপনার সাথে আমি দ্বিমত, কেন শত শত গাড়ির কথা বলছেন? আমাদের বহরের গাড়িটা মাত্র নয়টি গাড়ি, তার পাশাপাশি সাংবাদিক বিভিন্ন সাংবাদিকদের গাড়ি আছে এখানে, মোট মিলে বিশ একুশটা না একুশটা মনে হয় গাড়ি, শত শত গাড়িটা একেবারে ভুল। দুই নাম্বারটা হলো যে গেঞ্জি দিচ্ছেন, খাবার দিচ্ছেন, খাবার আমরা কোথাও দিইনি, গেঞ্জিও কোথাও দিইনি, কিন্তু আপনারা যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন স্থানীয় আমাদের নেতা মানে আমাদের প্রতিনিধিরা যারা আছে তারা তাদের তাদের নিজস্ব অর্থায়নে মানে তাদের ওই স্থানীয়ভাবে তারা হচ্ছে এটা গেঞ্জিগুলো দিচ্ছে, কিন্তু আমরা জুলাই পদযাত্রা মানে কেন্দ্রের থেকে একটা টাকাও দেওয়া হয়নি। মানে এখানে যে জুলাই পদযাত্রার যে পথ
ওই স্থানীয় পর্যায়ে মানে যেভাবে আম- আ- যেভাবে রাজশাহী, আহ, রাজশাহীতে যেভাবে ছিয়াত্তর লাখ টাকা আপনারা সংগ্রহ করার জন্য বিভিন্ন মা- আহ, স্থানীয় পর্যায়ের প্রতিষ্ঠানগুলোকে, সিটি কর্পোরেশনকে বা বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে আপনারা চিঠি দিয়ে অর্থ সংগ্রহ করা হচ্ছে, এভাবে আপনারা অর্থ সংগ্রহ করছেন, তাই তো?
না, আপনি হচ্ছে আপনারা মানে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রোগ্রামটা আপনারা মানে ভাই যে কথা বললো, মানে ওটাই একটা প্রোগ্রাম বেসিক কিছুটা মানে চাঁদা নিতে পারে মানে বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন ব্যক্তির কাছে, কিন্তু বিষয়টা হলো যে আপনি বলছেন আপনারা এখানে এনসিপি ওইটা প্রবলেম করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, নো, এটা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা আয়োজন করছে, মানে আমি যেটা যেটা শুনতে পেলাম বা জানতে পারলাম। কিন্তু আপনি মানে বারবার বলছেন যে এনসিপি মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছিয়াত্তর লক্ষ টাকা যেটা সংগ্রহ করছে, তাহলে এভাবে আমরা সারা বাংলাদেশে চাঁদাবাজি করছি, মানে আপনি এটা বলতে চাচ্ছেন, কিন্তু এটা হচ্ছে এক মানে আমাদের যে কি খরচ আছে, আমাদের হচ্ছে শুধুমাত্র মাইক একটা স্টেজ, এই মাইক স্টেজ করার জন্য চাঁদাবাজি করা লাগে।
না।
স্থানীয় আমাদের যে কর্মীবৃন্দ আছে বা যে প্রতিনিধিরা আছে তারা হচ্ছে মানে নিজস্ব মানে
আচ্ছা, তো তাহলে আপনি যেহেতু বলছেন এখন, এখন যেহেতু বৈষ-, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি যেহেতু সব বাতিল হয়ে গেছে, তো এনসিপির কেন্দ্রীয় নেতা ইমামুর রশিদ পোটলা, পোটলাতে করে, আহ, ওই যে নারীর কাছ থেকে সাত লাখ টাকা গ্রহণ করলেন, এইটার অর্থ কি? এটা তো প্রকাশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
আপনি ইমাম ইমাম বলছেন এনসিপি,
দশ লাখ দশ লাখ টাকার কথা আলাপ আলোচনা হয়েছে, পোটলার মধ্যে সাত লাখ টাকা দিয়েছেন। তো এই, এই নেতা তো ইমামুর রশিদ তো আপনার দলের নেতা, এনসিপির নেতা। গুলশানে চাঁদাবাজির জন্য আপনাদের ধরা হয়েছে। এর আগে ধানমন্ডিতে, ধানমন্ডিতে, আহ, ধানমন্ডিতে চাঁদাবাজ পাঠিয়েছেন, ওখানে গিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর ধানমন্ডির এই, আহ, আহ, হামলাকারীদেরকে যারা চাঁদা আদায় করতে গেছে তাদেরকে গিয়ে উদ্ধার করেছে আপনার এনসিপি নেতা হান্নান।
আপনি চাঁদাবাজির যে কথাগুলো কথাটা বলছেন, মানে আমরা যদি মনে করেন আমাদের দল হোক যে কেউ হোক, এখানে হচ্ছে আইনের আওতায় সবাই আসবে। কারণটা হচ্ছে আমরা সত্যিকারের অর্থে মানে যারা চাঁদাবাজি করছে এটা হচ্ছে প্রমাণ পাইলে অবশ্যই ওরা শাস্তিযোগ্য, কিন্তু আহ আন্নান মাসুদ মানে যেটা নিয়ে যেটা করছে এটা হচ্ছে ব্যাখ্যাটা উনি আগে দিয়েছে, এই ব্যাখ্যাটা আমি আপনার আপনিও জানেন, মানে এই ব্যাখ্যাটা আমি দিব না।